গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো ছোলা আলুর তরকারি সম্পূর্ণ নিরামিষভাবে। আজকে মঙ্গলবার, সেই কারণে নিরামিষ তরকারি রেসিপি নিয়ে এসেছি। আর রুটি, লুচি, পরোটা দিয়ে খুব ভালো লাগবে। দেখো আমি কিভাবে বানাচ্ছি, ঠিক সেইভাবেই তোমরা বানানোর চেষ্টা করবে। দেখো আমি আলুকে কেটে নিয়েছি, ছোট ছোট করে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে আমি ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছি নুন দিয়ে। ধনে পাতা সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু দুটো ছোটো ছোটো সেদ্ধ করে হাতে চটকে রেখে দিয়েছি। এখানে টমেটো নিয়ে নিয়েছি। এখানে ধনে, জিরে, চিনি, নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। আর এইদিকে আমি আদা পেস্ট করে নিয়েছি। আর এখানে ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে আছে গরম মশলা, মৌরি, জিরে, ধনে আর গোলমরিচ। এবারে আমি গ্যাসটা চালিয়ে দিই। গ্যাস চালিয়ে দিয়ে পরে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, যাতে তেলটা আলু দেওয়ার সময় ছিটকায় না, সেই জন্য। আগে আমি গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে পরে কিছুক্ষণ আমি ভেজে নেব, যাতে গন্ধটা উঠে। এরপর দিয়ে দেবো আলু। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি নেড়ে চেড়ে একটু খুব ভালো করে না হলেও মোটামুটিভাবে ভেজে নেব। তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি না হলেও মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে। আর আমি ভাজতে ভাজতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছিলাম, যাতে কালারটা তাড়াতাড়ি চলে আসে, এই কারণে। এবারে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটার পরিমাণটা একটু বেশি দেবো। আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো আদা, কারণ নিরামিষ সেই কারণে। এবারে আদা পেস্টটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিই। দেখো বন্ধুরা, আদাটা দিয়েও আলুটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সমস্ত শুকনো গুঁড়ো মশলাগুলো, আর দিয়ে দেবো অল্প সামান্য জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়।
এবারে আমি মশলাগুলো দিয়ে খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে মশলার কোনো গন্ধ না বেরোয়, সেটা লক্ষ্য রাখতে হবে। তাই আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে কয়েকবার কষিয়ে নিয়েছি যতটা পেরেছি। দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে এসছে, দেখো কষতে কষতে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার টমেটোটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব এইভাবে একই রকমভাবে। দেখো বন্ধুরা, আলুটা প্রায় অর্ধেক পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, দেখো। আর দেখতেও কি সুন্দর কালারটাও এসছে। এভাবে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আর একটু সামান্য পরিমাণে জল দেব, দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে টমেটোটা একটু গলে যায়। দেখো বন্ধুরা, টমেটোটাও ভালো মতন গলে গেছে। এবারে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। হাতে চটকে নিয়েছি যাতে একটু গ্রেভিটা গাঢ় হয় বলে। আর দিয়ে দেব ছোলা। এবারে ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত সব কিছু এভাবে। এভাবে আমি আরও কিছুক্ষণ মিশিয়ে নিই। দেখো বন্ধুরা, আলু ছোলা দিয়ে বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা আর দিয়ে দেবো বেশ খানিকটা জল, যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবারে আমি যে অর্ধেক সেদ্ধ হয়েছে আর যে যতটুকু বাকি আছে সেইটুকু যেন ভালো মতন সেদ্ধ হয়ে যায় সেই হিসেবে আমি জল দিয়ে দিলাম। এবারে তোমরা কিভাবে খাবে, গ্রেভি রাখবে না ঝোল রাখবে, সেই হিসেবে তোমরা জল দিয়ে দেবে। আমি এতটুকুই জল দিলাম, এটাতেই ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, আর আমি জল দেব না। এবারে আমি ঢেকে দেব।
তারপর আমি ঢাকা খুলে দেখে নেব। তারপর যে ভাজা মশলাটা আছে সেটা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখলাম সব কিছু পারফেক্টভাবে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর কালারটাও দেখো অসাধারণ লাগছে দেখতে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে অতি অবশ্যই। রুটি, পরোটা, লুচি সমস্ত সব কিছু নিরামিষ দিনে একদম পারফেক্ট রেসিপি। আর আমি আমার মতো বানিয়েছি, তোমরা খেয়ে দেখবে কেমন হয়েছে। বানিয়ে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবারে আমি দিয়ে দেব ভাজা মশলা, ওপর থেকে ছড়িয়ে দিলাম বড় চামচের, আমি এটা ছোটো চামচের 1.5 চামচ দিলাম, বড় চামচের তাহলে 1 চামচ দেবে। দেখো বন্ধুরা, আলু ছোলার রেসিপিটা তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে। আর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, এই রেসিপিটা খুব ভালো লাগে, অসাধারণ লাগে। রুটি, লুচি, পরোটা সমস্ত সব কিছুতেই নিরামিষ দিনে খুব ভালো লাগবে। আর সবার সাথে রেসিপিটা শেয়ার করে দেবে, আর লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।